দেয় নাই তো, এখনো দেয় নাই তো।
লাইভ
হ্যাঁ,
কেটে দাও, কেটে দাও, কেটে দাও, কেটে দাও।
না
না, শুরু করে দাও, কথা বলো।
ঠিক আছে, লাইভ চলতেছে।
আমরা আমরা সমস্যা
এটাই বাস্তব।
হ্যাঁ, এটা রিমুভ করো।
আরে না, এটাই বাস্তব। শুরু করে দেন।
না, এটা বাস্তব।
কথা বলো না।
আরে শুরু কর না।
আচ্ছা, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে।
এই আর মানে লজ্জা পাচ্ছে।
পড়ালেখার একটি লাইভে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে যে ব্যাপারটা নিয়ে আসছি, মানুষজন মনে দেখা যাচ্ছে না আসলে।
আচ্ছা আমরা দেখাবো।
আচ্ছা যাই হোক, দেখা যাচ্ছে না বাট দেখাবো। প্রথম কথা হচ্ছে, তোমরা জেনে থাকবে যে আমাদের ইতিমধ্যে একটি কোর্স লঞ্চ হয়েছে, সেটি হচ্ছে Rapid Batch. সো যেই ব্যাচটি হচ্ছে আমাদের hsc র পরীক্ষার আগে পূর্ণাঙ্গ একটি প্রস্তুতির জন্য আমরা এই ব্যাচটি দিয়ে থাকি। সো বরাবরের ন্যায় এই বছরও থাকছে এই ব্যাচটি, এবং হচ্ছে এই ব্যাচের কোর্স ফি নির্ধারণ করা হয়েছিল আমাদের একুশশো নিরানব্বই টাকা। কিন্তু যেহেতু দু হাজার চব্বিশ সালের লাস্ট দুটা দিন বাকি আছে, তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ, সো পড়ালেখা তোমাদের জন্য রাখছে একটি স্পেশাল ডিসকাউন্ট একত্রিশ তারিখ পর্যন্ত, এবং সেটি হচ্ছে কত?
ষোলোশো নিরানব্বই টাকা।
অর্থাৎ ষোলোশো নিরানব্বই টাকায় আগামী দুই দিন আমাদের র্যাপিড ব্যাচে ভর্তি হতে পারবে তোমরা। সো এর বাইরে আনুষঙ্গিক র্যাপিড ব্যাচের কিছু ইস্যুস নিয়ে কথা বলবে আমাদের আনোয়ার স্যার।
ওকে, ধন্যবাদ। সো আমরা হচ্ছে যেটা জানবো সেটা হচ্ছে, তোমরা জানো Rapid Batch আমরা কিন্তু আমাদের ফেব্রুয়ারির এক তারিখ থেকে মূল ক্লাস শুরু হবে। তো এর আগে ফেব্রুয়ারি এক তারিখের আগে তোমাদের আমরা ভর্তি কার্যক্রম শুরু করে দিয়েছি অলরেডি। যারা প্রি রেজিস্ট্রেশন করেছে তারা কিন্তু অলরেডি ভর্তি হয়ে যাচ্ছে, এবং যারা প্রি রেজিস্ট্রেশন করে নাই তোমাদের জন্য কিন্তু এই ডিসকাউন্টটা আছে। এটা কিন্তু যারা প্রি রেজিস্ট্রেশন করেছে ষোলোশো নিরানব্বই টাকাতে তারা ভর্তি হতে পারবে, কেমন? কিন্তু আমরা বলেছি যারা রেজিস্ট্রেশন করে নাই তোমরা ভর্তি হতে পারবে, তবে সেটা এই মাস পর্যন্ত অর্থাৎ একত্রিশ ডিসেম্বর পর্যন্ত, আমরা এই বছর পর্যন্ত এই ষোলোশো নিরানব্বই টাকা তোমরা ভর্তি হতে পারবা, ঠিক আছে? সো যারা এখনো পর্যন্ত এই ব্যাচে ভর্তি হওনি, প্রি রেজিস্ট্রেশন করো নাই, তোমরা ষোলোশো নিরানব্বই টাকায় ভর্তি হয়ে যেতে হবে আগামীকালকের মধ্যে। আর যারা ভর্তি হবে তারা এই ডিসকাউন্টটা পাবা, আদারওয়াইজ তোমাকে উনিশশো একুশশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হতে হবে। সো আরেকটা বিষয় সেটা হচ্ছে, যারা আমাদের প্রি রেজিস্ট্রেশন করেছো তোমরা কিন্তু দশ তারিখ পর্যন্ত এই সময়টা পাচ্ছ, অর্থাৎ জানুয়ারির দশ তারিখ পর্যন্ত তোমরা এই কোর্সে তোমরা ডিসকাউন্টে ভর্তি হতে পারবে, ঠিক আছে? অর্থাৎ তোমরা ষোলোশো নিরানব্বই টাকায় ভর্তি হতে পারবে। আর যারা প্রি রেজিস্ট্রেশন করো তোমরা দ্রুত ভর্তি হয়ে যাও। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যারা আমাদের সাথে এই ব্যাচে কিন্তু অলরেডি আমরা বলেছি আমাদের যে প্রথম একশো জন আমাদের এই ব্যাচে ভর্তি হবে, সেই একশো জনের প্রায় কাছাকাছি শিক্ষার্থী ভর্তি হয়ে গেছে। সো আর কিছু সিট বাকি আছে যারা এখনো পর্যন্ত গিফট পাবা, অর্থাৎ প্রথমে সরি প্রথম একশো জনের জন্য কিন্তু আমরা একটা গিফট রেখেছি। সেই গিফটটা হচ্ছে প্রথম একশো জনের জন্য তোমরা সবাই পেয়ে যাবা পড়ালেখার পক্ষ থেকে একটা টি শার্ট। সো প্রথম একশো জন পাবে এটা। এছাড়াও এই ব্যাচে মূল যে আমাদের ট্রাকশন বা ফিচার্স গুলো সেগুলো যদি আমি বলি, সেই এই ব্যাচে তোমরা হচ্ছে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সবকিছু ক্লিয়ার করতে পারবা। ব্যবসায়িক মানবিকের সবগুলো সাবজেক্ট, আমি যদি সাবজেক্ট নামগুলো বলি তাহলে বাংলা, ইংরেজি, আইসিটি কমন সাবজেক্ট, এরপর হচ্ছে ইকোনমিক্স, এরপর হচ্ছে ব্যবসা শিক্ষার জন্য অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, আর মানবিকের জন্য হচ্ছে পৌরনীতি, সমাজবিজ্ঞান, ইসলাম ইতিহাস, ইতিহাস, ভূগোল, যুক্তিবিদ্যা, এগুলো সবগুলো থাকবে, ঠিক আছে? তো এই সবগুলো সাবজেক্টের একটা কোর্স পেমেন্টটা তুমি ফুললি ফুল কাভার করতে পারবে। এখানে আমরা একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সবকিছু পড়াবো এবং আমরা টেস্ট পেপার সলভ করবো। এছাড়াও প্রতিটা অধ্যায় ভিত্তিক থাকবে মডেল টেস্ট। আবার সবগুলো অধ্যায় শেষ হয়ে যাওয়ার পর একদম শেষে আমরা একটা ফাইনাল মডেল টেস্ট নিব সবগুলো বিষয়ের উপর, hsc পরীক্ষার মতো বা hsc পরীক্ষার আদলে। hsc পরীক্ষা যেভাবে হয় ঠিক সেমভাবে আমরা এক্সামটা নিয়ে থাকবো বা নিব। তো আমরা যারা হচ্ছে এই ব্যাচে আরো কিছু ফিচার্স আছে যেগুলো একটু আমি বলে ফেলি, সেটা হচ্ছে এই ব্যাচে তোমরা যারা ভর্তি হবা সবাই একটা করে র্যাপিড বুক পাবা। র্যাপিড বুক বলতে এটা একটা সাজেশন বুক থাকবে। এই সাজেশন বইটা তোমাদেরকে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাবো তোমার নিজের ঠিকানায়, অর্থাৎ তোমার নিকটস্থ যে সুন্দরবন কুরিয়ার অফিস থাকবে সেখান থেকে তোমাকে কালেক্ট করতে হবে। তোমার সুন্দরবন কুরিয়ার মাধ্যমে আমরা এটা পাঠাবো তোমাদের কাছে। তো একটা তোমরা বই পেয়ে যাবা। আর একটা বিষয় হচ্ছে এটার সাথে একটা কোর্স প্ল্যানার থাকবে, অর্থাৎ ওই বইয়ের সাথে আমরা একটা কোর্স প্ল্যানার দিব, যেখানে তোমার স্টাডি প্ল্যান করবা তুমি, তুমি কতটুকু শেষ করেছো, কিভাবে শেষ করছো, কত নাম্বার পাচ্ছ, এমসিকিউ শেষ করছো না সিকিউ শেষ করছো, নাকি তুমি থিওরি পড়ছো, কতটুকু পড়ছো, সবকিছু তুমি ওই কোর্স প্ল্যানের মধ্যে লিখে রাখবা। এন্ড তোমার প্রিপারেশনটা তোমার চোখের সামনেই থাকবে, তুমি কতটুকু প্রিপেয়ার hsc পরীক্ষার জন্য। এরপর তোমাদের থাকবে একটা ওএমআর শিট, এখানে আমরা ওএমআর শিট দিব। ওএমআর এর মাধ্যমে তোমরা বৃত্ত ভরাট করে প্র্যাকটিস করবা। hsc পরীক্ষা যেভাবে বৃত্ত ভরাট করে প্র্যাকটিস করতে হয় বা পরীক্ষা দিতে হয়, ঠিক সেমভাবে আমরা প্র্যাকটিস করার চেষ্টা করব এই ওএমআর শিট গুলোর মাধ্যমে, যেগুলো তোমরা ফাইনাল মডেল টেস্টে কাজে লাগাবা। অর্থাৎ আমাদের যে ফাইনাল মডেল টেস্ট হবে সেখানে তোমরা ওএমআর শিটটা ভরাট করে দিবা, সে অনুযায়ী আমরা এখানে তোমাদেরকে নাম্বার দেবো। সো আমরা তাহলে এখানে বুঝতে পারতেছি যে এই কোর্সে কিন্তু দারুণ কিছু থাকছে। এছাড়াও তোমাদের এই কোর্সে প্রায় দুইশো দশটার অধিক লাইভ ক্লাস থাকবে, রেকর্ডেড ক্লাস থাকবে। অর্থাৎ যারা এখন ভর্তি হচ্ছ, যখনই ভর্তি হয়ে যাচ্ছে, যারা ভর্তি হচ্ছে তাদেরকে আমরা একটা আর্কাইভ ক্লাস আমরা দিয়ে দিচ্ছি, যেগুলো যেখানে তোমাদের আমাদের এর আগে যে ব্যাচটা ছিল গোল্ডেন ব্যাচ, যেটা আমরা পঁচিশের জন্য নিয়েছি, সেই ব্যাচে যে ক্লাসগুলো আমরা নিয়েছি সবগুলো ক্লাস সুন্দর করে সাজানো আছে। তোমরা যেটা করবা ওই আর্কাইভ ক্লাসগুলো দেখে তোমরা টেস্ট পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারবা, যারা টেস্ট পরীক্ষা প্রিপারেশন নিতে চাচ্ছ, যেহেতু অনেকের টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে আগামী জানুয়ারি দশ তারিখ, সাত তারিখ এইভাবে এদিক থেকে। তো তোমাদের জন্য আমাদের ওই রেকর্ডেড ক্লাসগুলো থাকবে, আর্কাইভ ক্লাসগুলো থাকবে, এবং লাইভ ক্লাস শুরু হবে, মূল ক্লাস শুরু হবে ফেব্রুয়ারি এক তারিখ থেকে। কার কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাও। আহ ছাব্বিশে থেকে পঁচিশে ফাইনাল রিভিশন ব্যাচে ভর্তি হবে ইনশাল্লাহ। আমাদেরকে ওমর বলছে, অবশ্যই ওমর তুমি যোগাযোগ করে আমার সাথে, তুমি অলরেডি আমার সাথে কথা বলছো, অফলাইনে আসিও। তারপর হচ্ছে আমাদের সাথে ইরিন আছে, সালাম দিয়েছে, আমাদের সাথে রয়েছে উম রেশমি আমাদের সাথে আছে, খুব ভালো হবে ইনশাআল্লাহ। তারপর হচ্ছে তানি তানিশা আক্তার বলছে আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম, আমি ভর্তি হয়েছি অলরেডি, রিনি ভর্তি হয়ে গেছে।
রিনি, কেউ কি আছো যারা ভর্তি হয়েছে অলরেডি এবং যারা ভর্তি হও না? আমি একটু দেখতে চাই যারা ভর্তি হয়েছে ইয়েস লিখে কমেন্ট বক্সে জানাও, আর যারা ভর্তি হও না নো লিখে কমেন্ট বক্সে জানাও। দেখি কারা কারা অলরেডি ভর্তি হয়ে গেছে এই র্যাপিড ব্যাচে পঁচিশের, আর যারা ভর্তি হয় না তারা নো নো লিখবা, আর যারা ভর্তি হয়েছে তারা ইয়েস লিখবা। আর একটা বিষয়, ছাব্বিশে যারা আছো তোমাদের জন্য কিন্তু আমাদের অ্যাডভান্স ব্যাচ চলমান আছে, যেখানে আমরা ফার্স্ট ইয়ার পুরোটাই কমপ্লিট করতেছি। তো এখন ক্লাস চলতেছে, চলমান আছে। যারা ছাব্বিশের আছো ওই ব্যাচে দ্রুত ভর্তি হয়ে যাও, ছাব্বিশের ব্যাচ। আচ্ছা, তাহমিনা আমাদের সাথে রয়েছে, সালাম দিয়েছে। আমাদের সাথে রয়েছে রবি বলছে নো। আমাদের সাথে সুজয় আছে, তোমাদের সবার প্রিয় সুজয় ভাইয়া আছে। কে কে ভর্তি হয়ে আছে? হ্যাঁ জানাও, যারা যারা ভর্তি হয়েছে ইয়েস লিখে জানাবা, আর যারা ভর্তি হয়নি নো লিখে জানাবা। যারা ভর্তি হয়েছে ইয়েস লিখে জানাবা, যারা ভর্তি হয়নি নো লিখে জানাও। ওকে, মেহেদি বলছে ইয়েস স্যার ভর্তি হয়েছি। ওকে, শাহিদ বলছে আমাদেরকে, শাহিদ বলছে সালাম দিয়েছে, ওয়ালাইকুম সালাম। আমাদের সাথে আহ আসিফ বলছে স্যার চট্টগ্রাম স্টারের রেজাল্ট কবে হবে? খুব শীঘ্র আমরা রেজাল্ট দিব, তারিখ আমরা ঘোষণা করে দিব ইনশাআল্লাহ। সাদিয়া বলছে আমাদেরকে নো, তবে হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপর আমাদের সাথে রয়েছে আহ আরিক বলছে রেজাল্ট কখন দিবেন? হ্যাঁ আমাদের রেজাল্ট কয়েকদিনের মধ্যে দিয়ে দিব আমরা। ভর্তি ডান বলছে আবির আমাদেরকে আমাদেরকে আহ বলছে ছাব্বিশের লিঙ্ক আমাদের পড়ালেখা পেজে, এই পেজে একটু মেসেজ দাও, তোমাকে বিস্তারিত জানিয়ে দিবে ছাব্বিশের ব্যাচ সম্পর্কে, দেন তুমি দেখে ভর্তি হতে পারবা। আবির বলছে ইয়েস ভর্তি হয়েছে, ইতু বলছে ইয়েস ভর্তি হয়ে গিয়েছে অলরেডি। আমাদের সাথে আর আছে নুসরাত বলছে নো ভর্তি হয় নাই, আরাফাত বলছে ভর্তি হয় নাই, সাবরিনা বলছে ভর্তি হয় নাই আমাদের সাথে। ওকে, তারপর হচ্ছে ইসরাত বলছে, ইসরাফ বলছে ভর্তি হয় নাই। ওকে, তোমরা কি করতেছো বলো? যারা ভর্তি হও নাই, যারা ভর্তি হও নাই দ্রুত ভর্তি হয়ে যাও, কারণ তোমরা একত্রিশ তারিখ পর্যন্ত এই ষোলোশো নিরানব্বই তুমি ভর্তি হতে পারবা। এরপর তোমার একুশশো নিরানব্বই টাকা দিয়ে এই কোর্সে ভর্তি হতে হবে, কেমন? আরেকটা বিষয়, যারা প্রি রেজিস্ট্রেশন করেছে, আগে থেকে আমাদেরকে বুকিং করে রেখেছো, তোমরা প্রায় আমাদের প্রায় ছয়শো প্লাস শিক্ষার্থী কিন্তু বুকিং করে রেখেছে। তো তাদেরকেও আমি বলবো, তাদেরকে যদি আমরা একটু সময় বেশি দিয়েছি, তাদেরকে জানুয়ারির দশ তারিখ পর্যন্ত আমরা সময় দিয়েছি, জানুয়ারি দশ তারিখের মধ্যে ভর্তি হলেই এই ডিসকাউন্টটা পাবে, আদারওয়াইজ কিন্তু এই ডিসকাউন্টটা তারা পাবে না যারা প্রি রেজিস্ট্রেশন বা প্রি বুকিং করেছে। তো এখন তার প্রি বুকিং করা যাবে না, যারা করো নাই তোমাদের এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এই ষোলোশো নিরানব্বই টাকা দিয়ে তোমাকে একত্রিশ তারিখের মধ্যে ভর্তি দিতে হবে, তাহলে তুমি প্রি বুকিং এর মতো সুযোগ সুবিধাটা পেয়ে যাবা। ওকে, তো যারা এখনো ভর্তি হও নাই দ্রুত করে ভর্তি হয়ে যাও। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে তোমরা যারা এই কোর্সের জন্য প্রি বুকিং করেছো, অলরেডি প্রি বুকিং করেছো, তারা একটু ইয়েস লিখবা। ভর্তি হয়েছো প্রি হও না সেটা বিষয় না, প্রি বুকিং যারা করছো তারা ইয়েস লিখো, আর যারা প্রি বুকিং করো নাই তারা একটু নো লিখো, ঠিক আছে? যারা প্রি বুকিং করছো তারা ইয়েস লিখো এই কোর্সের জন্য। হ্যাঁ, কালকে ভর্তি হলে টি শার্ট পাবা। আহ আমাদেরকে শাহিন শাহিন আলম বলছে টি শার্ট যদি তুমি না পাও আমাকে কল দিয়ে আমি তোমাকে জন্য টি শার্ট পাঠিয়ে দিব। একশো জনের পরে যদি চলেও যাও, কালকে তুমি যদি ভর্তি হও তাহলে তুমি আমাকে কল দিবে, আমি তোমার জন্য টি শার্টের ব্যবস্থা করে দিব। ওকে, তবে কালকে ভর্তি হতে হবে, এরপর হলে আমি রিস্ক নিব না, ঠিক আছে? কালকে ভর্তি হলে তোমার জন্য টি শার্ট আমি পাঠাবো। তারপর আমাদের সাথে হচ্ছে তাহমিনা আমাদের সাথে রয়েছে, হয়ে যাবে ইনশাল্লাহ, ওকে ফাইন। রেশমি বলছে আমাদেরকে হাই, আচ্ছা। তারপর হচ্ছে ঈশা বলছে যারা প্রি রেজিস্ট্রেশন করেছো, মাশাআল্লাহ সবাই প্রি রেজিস্ট্রেশন করেছে কিন্তু এখনো ভর্তি হয় নাই, ফাইন। আমরা আশা করতেছি তোমরা খুব দ্রুত ভর্তি হয়ে যাবে। দশ তারিখ তোমাদের লাস্ট ডেট, দশ তারিখের মধ্যে তুমি ভর্তি হলে এই ডিসকাউন্টটা পাবা, আদারওয়াইজ তোমাকে এগারোশো নিরানব্বই টাকা দিয়ে এই কোর্সে ভর্তি হতে হবে। এখানে সব বিষয় থাকবে একসাথে, সব বিষয় বাংলা, ইংরেজি, আইসিটি, ইকোনমিক্স, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, তারপর হচ্ছে সরি ব্যবসায়ী সরি তোমার হচ্ছে ফিন্যান্স, এরপর তোমার হচ্ছে মানবিকের যে সাবজেক্টগুলো আছে যেমন পৌরনীতি, সমাজবিজ্ঞান, ইসলাম ইতিহাস, ইতিহাস, ভূগোল, তারপর হচ্ছে যুক্তিবিদ্যা, সবগুলো তোমরা এই কোর্সে একসাথে পেয়ে যাবে। হ্যাঁ, যারা প্রি বুকিং করেছো তোমরা তো ডিসকাউন্টটা দশ তারিখ পর্যন্ত পাবা, আর যারা করো নাই তোমরা কালকের মধ্যে ভর্তি হয়ে যাও। আচ্ছা, সাদিয়া বলছে আমিও হব কালকে, আমাকেও দিতে হবে কিন্তু। হ্যাঁ দিব, নো প্রবলেম। যারা কালকের মধ্যে ভর্তি হবা, যদি একশো জনের কাছাকাছি স্টুডেন্ট অলরেডি ভর্তি হয়ে গেছে, তো এটা রিস্ক আমি নিলাম। যদি একশো জন পারও হয়ে যায়, আগামী কালকে যারা ভর্তি হবে, আগামী কালকের মধ্যে যারা ভর্তি হবে সবাইকে গিফট দিব, অর্থাৎ সবার জন্য টি শার্ট থাকবে, ঠিক আছে? আগামী কালকের মধ্যে যারা ভর্তি হবা সবার জন্য টি শার্ট থাকবে, ওকে? আগামীকালকের মধ্যে যারা ভর্তি হবে সবার জন্য টি শার্ট থাকবে, কোনো সমস্যা নেই, এটা আমি রিস্ক নিলাম, তবে আগামীকালকের মধ্যে ভর্তি দিতে হবে, ওকে? যাক, ভরসা পেলাম, কিন্তু কথা হলো আপনার সাথে যোগাযোগ করবো, আমাদের পেজে মেসেজ দিলে হবে। আমি পেজে সবসময় অ্যাক্টিভ থাকি, জাস্ট পেজে মেসেজ দিয়ে বলবো যে স্যার বলছে একত্রিশ তারিখের মধ্যে ভর্তি হলে আমাকে টি শার্ট দিবে, ওকে আমি টি শার্ট সবাই দিয়ে দিব। কালকের মধ্যে যারা ভর্তি হবে সবাইকে টি শার্ট দিব, একশো জন পার হলে দিব, সে যদি দুইশো জন হয়, চারশো জন হয় তাও দিব, ঠিক আছে? এটা রিস্ক আমি নিলাম, তবে কালকের মধ্যে ভর্তি যেতে হবে, ঠিক আছে? অফলাইন করবো স্যার, পাবো। হ্যাঁ অফলাইন অবশ্যই, আমাদের অফলাইনে পড়ালেখার পক্ষ থেকে কিন্তু এবারে স্পেশাল ব্যাচ শুরু হচ্ছে, তোমরা জানো পঁচিশের যারা আছো, তো তোমাদের আমরা সেম আমরা ফেব্রুয়ারি এক তারিখ থেকে আমাদের মূল ক্লাস শুরু হবে। যারা অফলাইনে করতে চাচ্ছ, চকবাজার আশেপাশে আছো, চট্টগ্রামে আছো, তোমরা কিন্তু আমাদের অফলাইন ব্যাচে ভর্তি হতে পারবে এবারে। আহ আমাদেরকে তৌফিক বলছে আমি এসএসসি চব্বিশের ছাত্র, আপনার ইকোনমিক্স ক্লাসগুলো অসাধারণ, আমি আপনার ইকোনমিক্সের টি টোয়েন্টি ব্যাচের স্টুডেন্ট, আপনার ক্লাসগুলো করে আমার পরীক্ষায় পরীক্ষার জন্য প্রস্তুতি ভালো ছিল, আপনার বই পড়লে আর অন্যান্য কোনো বই পড়া লাগে না, কিন্তু আমাদের ইকোনমিক্স পরীক্ষা হলো না, ইনশাল্লাহ এ প্লাস হইলে এ প্লাস পেতাম, দোয়া করি এভাবে। Thank you তৌফিক আমাদেরকে এত সুন্দর একটা ফিডব্যাক জানানোর জন্য, এবং আমরা আশা করছি তোমার জীবন মানে সামনের জীবন আরো বেশি কি হবে, তোমার জন্য শুভকামনা থাকবে। সো আমাদের সাথে থাকবে এবং তোমাদের বন্ধু বান্ধব ছোট ভাই বোন থাকলে তাদেরকে অবশ্যই সাজেস্ট করবো পড়ালেখা সম্পর্কে, এটাই আশা করবো আর কি। আহ রায়ান আমাদেরকে বলছে স্যার এসএসসি ছাব্বিশের জন্য আর্টস এর জন্য কোর্সটি হবে? রিপ্লাই, হ্যাঁ অবশ্যই, ছাব্বিশের জন্য আমাদের ব্যবসা শিক্ষা মানবিকের দুইটারই কোর্স আছে। তো যারা ভর্তি হতে চাচ্ছ পেজে মেসেজ দাও, পেজে মেসেজ দাও, সেটা কোর্স হচ্ছে পনেরোশো নিরানব্বই টাকা। সব বিষয়ের প্রথম পত্র পড়ানো হবে, সেটাতে ফার্স্ট পেপার পড়ানো হবে, ফুল কোর্সের ফার্স্ট পেপার, ফুল সিলেবাস কিন্তু তোমাদের, ঠিক আছে? তো এটার কোর্স হচ্ছে পনেরোশো নিরানব্বই টাকা। স্যার বিকাশ নাম্বার কোনটা? এই যে আমাদের এখানে একটা নাম্বার দেওয়া আছে, আমি নাম্বারটা দেখাই তো বুঝবা তোমরা।
এই যে এখানে একটা নাম্বার দেওয়া আছে দেখো, এটা হচ্ছে আমাদের helpline number zero one seven four six five six double one six three, অথবা তোমরা এই নাম্বারে বিকাশ এবং নগদ থেকে তোমরা সেন্ড মানি করতে পারবা, ঠিক আছে? এটা পার্সোনাল নাম্বার, সেন্ড মানি করবা, করে তোমরা এই নাম্বারে কল দিবে অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ দিবে অথবা পড়ালেখা পেজে মেসেজ দিয়ে তোমার বিকাশের লাস্ট ডিজিট বলবা যে আমি এই নাম্বার থেকে টাকা পাঠিয়েছি। দেন সেটা বলার সাথে সাথে তোমাকে একটা ফর্ম দিবে, সেই ফর্মটা ফিল আপ করলে তোমার ভর্তি কনফার্ম হয়ে যাবে। ভর্তি হচ্ছি ভাইয়া, বই এবং টি শার্ট কবে পাঠানো হবে? আমাদের ক্লাস শুরু হওয়ার আগেই তোমরা বই এবং টি শার্ট হাতে পেয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের বই ক্লাস শুরু হওয়ার আগেই, আমাদের মূল ক্লাস লাইভ ক্লাস শুরু হওয়ার আগে তোমরা হচ্ছে বই এবং টি শার্ট হাতে পেয়ে যাবে। আহ রায়ান বলছে আচ্ছা বলছি, তারপর হচ্ছে ভাইয়া আমার বাসা কি সিলেট, কথা বলার আচ্ছা যাই হোক। এ বলছে আমাদেরকে আমাদেরকে আর কেউ আছে, আর কেউ আছো? স্যার আপনার নাম্বারটা দেন। আচ্ছা আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যাদের আমার সাথে কথা বলা প্রয়োজন আমার সাথে কথা বলতে পারবা, নো সমস্যা, ঠিক আছে? আমার সাথে কথা বলতে পারে, এটা আমার নাম্বার, ঠিক আছে? Zero one eight two eight zero five three one four eight. যারা আমার সাথে কথা বলতে চাচ্ছ কথা বলতে পারবা, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এটা হচ্ছে আমার নাম্বার, তবে এই নাম্বারে বিকাশ করবো না, বিকাশ করবো এই নাম্বারে, ঠিক আছে? এটা আমার পার্সোনাল নাম্বার। হ্যাঁ, চার গাছের রেজাল্ট খুব শীঘ্রই পেয়ে যাবো, আমরা জানাবো। আরিফ বলছে অফলাইনে ফি কত ভাই? আমরা অফলাইনে, যারা অফলাইনে করতে চাচ্ছ আমাদের এই special batch, offline special batch রিভিশনমূলক, এই ব্যাচে তোমরা আমাদের অফিসে এসে একটু যোগাযোগ করবা, চকবাজার আমাদের লোকমান টাওয়ারের চতুর্থতলা আমাদের অফিসে চলে আসবা, এসে আমাদের সাথে একটু যোগাযোগ করবা, তোমাদেরকে ডিটেলস সবকিছু জানাতে হবে। অল সাবজেক্ট পড়ানো হবে কি? হ্যাঁ অবশ্যই অল সাবজেক্ট পড়ানো হবে, ঠিক আছে? সো তাহলে আমরা শেষ করছি আজকের লাইভটা এখানে পর্যন্ত। আমি আমি এটাই বলবো, সেটা হচ্ছে যারা এখনো পর্যন্ত ভর্তি হও নাই, তো দ্রুত করে তোমরা ভর্তি হয়ে যাও। তোমাদের হ্যাঁ তোমাদের কোর্স ফি হচ্ছে আগামীকাল পর্যন্ত যারা ভর্তি হবে সবাইকে আমরা টি শার্ট দিব, সবাইকে টি শার্ট দিব। তো এটা তোমাদের জন্য কথা থাকলো, একশো জন পার হলে আমরা টি শার্ট দিব, ঠিক আছে? দেখা হচ্ছে সবার সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।